প্রিয় ভিউয়ার্স, আপনাদের সাথে আজকে আমি একটি বিষয় শেয়ার করব, আর সেটি হচ্ছে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নিয়ে। দেখবেন যে সোশ্যাল মিডিয়ায় তার একটি কথা ভাইরাল হয়েছে, বিশেষ করে জামাত ইসলামকে নিয়ে। তারা বলছেন যে তাদের মতে আর কি, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতে জামাত ইসলাম একটি শৃঙ্খল দল, তারা একটি নলেজ বেস দল, হ্যাঁ, তাদের হচ্ছে শৃঙ্খলা আছে, এদিক থেকে বিএনপি অনেক পিছিয়ে, এরকম অনেক কথা তারা বলছেন। এবং তারা আসলে নলেজ বেস দল তৈরি করতে পারেননি, সেজন্য তারা সব কিছুতে পেরে উঠছেন না, বিশেষ করে সোশ্যাল মিডিয়া বা মিডিয়াতে তারা পেরে উঠছেন না। তো আমি আসলে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই কথাটার সাথে আমি কিছু যুক্ত করতে চাই। সেটা হচ্ছে, জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আপনারা যদি আপনাদের দলটাকে নলেজ বেস করতে চান বা নলেজ বেস যদি করতেন, তাহলে আপনাদের মতো লোককে আজকে আসলে এই দলের মহাসচিব হিসেবে থাকতে হতো না। সরি টু সে, যদিও মানে কথাটি হয়তো বা অনেক বেশি হয়ে গেল, কিন্তু এটা ছাড়া আসলে আমার কিছু বলার নেই। কারণ বিএনপির যে নেতৃত্ব, বা বিএনপি একটি পপুলার রাজনৈতিক দল এবং একটি গণতান্ত্রিক দল, কিন্তু এই দলের যত দুর্বলতা বা যত হচ্ছে সমস্যা, এই সমস্যার মূল কারণ হচ্ছে এই দলের উপরে যে নেতাকর্মীগুলো বসে আছেন তারাই। তারা মূলত স্বেচ্ছাচারিতা এবং তাদের হচ্ছে যে পদ না ছাড়ার যে একটা প্রবণতা, এই জন্যই মূলত বিএনপি দলটাকে এইভাবে মানে পচে গলে এত দুর্গন্ধ আমরা ছড়াতে দেখছি আর কি। যদি বিএনপি দলটা ডেমোক্রেটিক হতো, যদি বিএনপি দলটা হচ্ছে নতুন নেতৃত্বকে স্বাগত জানাতো, যদি বিএনপি দলটা নতুন নেতৃত্বকে মেনে নিত, যদি বিএনপি দলটা এইভাবে গণতান্ত্রিকভাবে তাদের সকল কিছু পরিচালনা করতো, তাহলে দলটা আজকে এই অবস্থা হতো। আজকে দেখুন যে আওয়ামী লীগ এবং বিএনপি দুইটাই পরিবারতান্ত্রিক দল হয়ে গেছে। সেখানে আসলে একজন যোগ্য ব্যক্তি যদি থাকেন, তাহলে তার আসলে এই দলের প্রধান হওয়ার বা দলের ভালো কোনো দায়িত্ব পাওয়ার কোনো এখানে সুযোগ নেই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি যে সময় প্রেসিডেন্ট ছিলেন, তিনি সেই সময় যোগ্য ব্যক্তিদেরকে খুঁজে খুঁজে বের করতেন। কারোর সাথে প্রথম আলাপ হলে দেখতেন যে তার হচ্ছে যে তার চাওয়া পাওয়া বা তিনি কি পছন্দ করেন, তিনি কি কাজ ভালোবাসেন, তিনি কি কাজ করতে পারেন, এগুলো দেখে তখন পরবর্তীতে কোনো প্রয়োজন হলে তিনি সেই সকল ব্যক্তির সাথে ম্যাচ করে দেখতেন যে আসলে তাকে এই দায়িত্ব দেওয়া যায় কিনা। এইভাবে তিনি কাজ করতেন। কিন্তু পরবর্তী বাংলাদেশে, মানে জিয়াউর রহমান পরবর্তী বাংলাদেশে আমরা আসলে এই প্র্যাকটিসটা দেখিনি এবং বিএনপি দলের মধ্যে তো আসলে নেই একদম বললেই চলে। এবং আজকে বিএনপির যে দশা, এই জন্যই মূলত। যদি বিএনপি তাদের এই সুষ্ঠু ধারা রাজনীতিটা করতে পারতো, যদি নতুন নেতৃত্ব নিয়ে আসতো, যদি তারা নেতৃত্বের পালাবদল ঘটাতো, তাহলে আসলে বিএনপি কাজ এই অবস্থা আসতে হতো না। আজকে বিএনপির অনেক ত্যাগী নেতা আছে, বিএনপির অনেক কর্মী আছে যারা মাঠে কাজ করতে রাজি আছে, যারা ত্যাগ তিতিক্ষার আসলে তাদের কোনো কমতি নেই, তারা অনেক ত্যাগ স্বীকার করেছে দলের জন্য, কিন্তু তাদেরকে মূল্যায়ন করা হয়নি বা তাদেরকে মূল্যায়ন করা হচ্ছে না বা তাদেরকে ভবিষ্যতে মূল্যায়ন করা হবে না। এই জন্যই বিএনপি দলটার আজকে এই অবস্থা।
তো আসলে সেই বক্তব্যটা আমি দীর্ঘদিন আগে শুনেছিলাম এবং ভাবছিলাম যে আপনাদের সাথে এটি শেয়ার করব, কিন্তু আসলে সেটি হয়ে ওঠেনি। কিন্তু আমার মনে হলো যে আজকে আপনাদের সাথে বিষয়টি শেয়ার করি, সেজন্য শেয়ার করলাম। এবং আমি কথাটা আবারও বলতে চাই যে যদি বিএনপি নলেজ বেস দল করতে চায়, যদি বিএনপি একটি সুশৃঙ্খল দল করতে চায়, যদি বিএনপি একটি হচ্ছে যে চেইন অফ কমান্ড বেস দল যদি গঠন করতে চায়, তাহলে তাকে অবশ্যই ডেমোক্রেট পদ্ধতিতে আগাইতে হবে এবং তাদেরকে নতুন নেতৃত্ব নিয়ে আসতে হবে। যারা প্রকৃত যোগ্য ব্যক্তি তাদেরকে ক্ষমতা ছেড়ে দিতে হবে দলের, বা মানে দলের দায়িত্ব ছেড়ে দিতে হবে। তাহলেই বিএনপি একমাত্র একটি সুষ্ঠু এবং হচ্ছে যে একটি গণতান্ত্রিক এবং কি বলে ওটাকে চেইন অফ কমান্ড ভিত্তিক যে দল হওয়া দরকার সে দল হতে পারবে। আমরা আওয়ামী লীগের ক্ষেত্রে দেখেছি, আওয়ামী লীগ স্বৈরাচার ছিল, কিন্তু আওয়ামী লীগের মধ্যে মোটামুটি একটা চেইন অফ কমান্ড ছিল, যেটা বিএনপির মধ্যে একেবারেই নেই। যখনই আওয়ামী লীগ সরকারের পতন হলো, তারপরে বিএনপি চাঁদাবাজিতে মেতে উঠলো। সম্ভবত 3000-এর বেশি আমরা হচ্ছে যে বিভিন্ন মিডিয়াতে আমরা দেখছি 3000-এর বেশি নেতাকর্মীকে হচ্ছে যে ই করতে হয়েছে, তাদেরকে কি বলে ওটাকে হচ্ছে যে বহিষ্কার মানে করতে হয়েছে। তো বিএনপি যদি আজকে চেইন অফ কমান্ডের মধ্যে থাকতো, তাহলে কখনোই এই সমস্যাগুলো তৈরি হতো না। তো ধন্যবাদ আপনাদের ভিডিওটি দেখার জন্য।